মিজানের সাথে আমার বাবা মেয়ের সম্পর্ক, সে তো আমার বাবা, আমি তার বড় মেয়ে।
অনেকে বলে আপনি নাকি কদিন পর দাবি করবেন আপনি আপনি তারকে বিয়ে করবেন, আপনি তার বউ, এটা।
আস্তাগফিরুল্লাহ মিন জালিমিন, বাপ কখনো তার মেয়েকে বিয়ে করছে আজ পর্যন্ত দেখেছেন?
তাহলে অনেকে তো এই কথা বলে যে আপনি
অ্যাকচুয়ালি যে যেমন তার মন্তব্যটা তেমনই হবে, কারণ আমার মন যদি সহি থাকে আমার সহি কথাগুলাই বের হবে। আর আপনার মন নেগেটিভের জন্য আপনার কথাগুলো নেগেটিভ বলবেন, আর আপনার মন যদি পজিটিভ থাকতো তাহলে বলতো যে বাবা মেয়ে, আর মেয়ে বাবার হোটেলে যাবে না বাবার বাসায় যাবে, এটা নিয়ে তাদের এত মাথা ব্যথা কেন ভাই?
আপনি যে মিজানের ভাতের হোটেলে গিয়েছিলেন এর পিছনে কারণ কি?
সে আমার বাবা, আমি বাবার হোটেলে যেতেই পারি যে কোনো সময়। আর সে একটা মহৎ উদ্দেশ্য নেমেছে, যার কারণ এই মহৎ উদ্দেশ্যটা কয়জনের আছে বলেন? আমাদের বাংলাদেশে এখনও ঘরে ঘরে আছে যারা বৎসরে একদিন 1 কেজি গরু মাংস কিনে খাওয়ার সামর্থ্য থাকে না, স্বাদ আছে সাধ্য নেই। সেটা কি আমরা তাদের পাশে দাঁড়াইছি বলেন? আপনি কি পারবেন 20টা লোকের 50 লোকের প্রত্যেক দিন খাওয়াইতে? সে মাত্র 100 টাকার বিনিময়ে আপনাকে অ্যাভেলেবেল লোক খাওয়াচ্ছে এবং সে নিজে রান্না করতেছে, সে কতটা পরিশ্রম করতেছে। এই মানুষটা অসুস্থ হইলে কেউ তার খবর রাখে না। সে যে একটা বটগাছের ছায়া, তাকে ছায়া, একটা ছায়াকে বাঁচে, একটা বটগাছ যদি কন্টিনিউ একটা রোদ্রে থাকে, একটা বটগাছ কিন্তু এক সময় কি হবে, ঝরে পাতাগুলো পড়ে যাবে, আস্তে আস্তে সে মারা যাবে। তো এই বটগাছটাকে পানি দিয়ে আপনার শিকড় বাঁচায় রাখেন।
আপনি সেদিন বলেছিলেন যে আপনি কন্টিনিউ সেখানে যাবেন, মিজানের ভাতের হোটেলে রান্না করবেন, তো এখন কেন যাচ্ছেন না?
জি
আপনি কি তাহলে ভাইরাল হতে যাচ্ছিলেন ওখানে?
সি অ্যাকচুয়ালি আমি ভাইরাল হতে যাব কেন? আমার একটা বাবার কাছে একটা সন্তান যাবে, এখানে ভাইরাল হওয়ার কি আছে? আর আমি তো আজকে নতুন ভাইরাল না, আমি তো আগে থেকেই ভাইরাল। আমাকে হিরো আলমের বউ বলে জাতি চিনে, তার 5 নাম্বার বউ, এখানেও ভাইরাল। তার আগেও আমি একটা নাচের ভিডিও নিয়ে ভাইরাল হই, মানে একটা টপিক্স ছিল, ওই টপিক্সটা ধরে ফেলছে, বুইরা পারে না। এখন বুইরা কি পারে না এটা কিন্তু জাতি জিজ্ঞাসা করে না, বুইরা কি পারে নাকি? এখন বুইরা নাচ পারে না, আমি বলছি বুইরা পারে না, এটা আমার পার্লারে। তো এটা জাতি দিয়ে দিছে সোনামণি সোনামণি আহা আহা, মানে এখানে আসলে আমাকে অনেকে সোনামণি সোনামণি বলতো অনেক সময়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি জাতির ভালোবাসা পেয়ে আজকের ছোঁয়া পরিণত হয়েছি। হ্যাঁ, অল বিশ্ব যেহেতু চিনে ছোঁয়াকে, এবং প্রত্যেকটা লোক ছোঁয়াকে ভালোবাসে, আর আমি তাদের ভালোবাসা নিয়েই প্রথম সারির ইনশাল্লাহ একজন নায়িকা হয়ে এবং দেখিয়ে দিব। যেহেতু আমি ছোট পর্দায় বড় পর্দায় কাজ করতেছি এবং ভবিষ্যতেও করব, তো আমি সবার ভালোবাসার একজন নায়িকা। আমি কখনো কেউ বলতে পারবে না যে এই নায়িকাটার মধ্যে অহংকার আছে।
আপনি বলেছিলেন যে মিজান আমার ভাই, পরে বলছেন বাবা।
হ্যাঁ, সুন্দর কথা বলেছেন, এটা টপিকটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি হুট করে একদিন ফোন চাপতাছি, ফোন চাপতে চাপতে মিজানের ভিডিওগুলো আমার সামনে পড়ে। যখন আমার সামনে পড়ে মিজানের ভিডিওগুলো, তখন আমি দেখি এই লোকটা একটা মহৎ উদ্দেশ্যে সে নেমেছে।
তো আমি সবসময় চাই একটা মহৎ মানুষের পাশে দাঁড়াইতে। আমি গেলাম ওখানে, তো আমার তো বড় ভাই নেই, আমি তাকে ফার্স্টে ভাই বলি, সে মেনে নিতে চায় না। কেন মেনে নিতে চায় না? তো আমি তাকে বললাম বুঝায় যে ভাইয়া আমার তো বড় ভাই নেই, আপনার এইগুলো কাজগুলো আমি দেখেছি, আপনি মানব সেবায় নেমেছেন, সেটা বিনা স্বার্থে, কারণ 100 টাকা একজনের খাবার হয় না, সেটা তাও আনলিমিটেড, গরিবের বুফ বলা হয়। তো আমি গেলাম, যাওয়ার পর আমি ডাকলাম, ভাইয়া আমি আপনার সাথে একটু কথা বলতে চাই। সে কথা বললো, আমার সাথে শুনলো। তো সে বলতেছে অ্যাকচুয়ালি আমার এখানে তো কোনো মেয়ের জায়গা নেই। তখন আমি বললাম একটা বড় ভাই তো বাবার সমতুল্য, তাহলে আমি আপনার সাথে একটু কাজ করতে চাই এবং আপনার কাজে সামিল হতে চাই, যেহেতু আপনি একজন ভালো মানুষ এবং সৎ উদ্দেশ্যে আপনি নেমেছেন, আমি আপনার পাশে থাকতে চাই। তখন সে আমাকে ফার্স্টে না করলো, পরে সে নিয়ে আমাকে আরেকটা দোকান, মানে তার দোকান না কার দোকান সেটা তো আমার দেখার বিষয় না, দোকানে দিয়ে আসলো, ঠিক আছে রান্না করবা রান্না করো, যেহেতু আমাকে সহযোগিতা করবে, আমি রান্না করলাম। এবং তখন সে আমাকে বেড়েও দিল, ভাত বেড়ে দিল নিজের হাতে। তো আমি আবার একটা বায়না ধরলাম যে আমাকে যদি মিজান ভাত না খাওয়া দেয় তাহলে আমি ভাত না খেয়ে যাবো, আমি ভাত খাবো না, আমি ভাত নিয়ে বসেই থাকবো, মানে কুট ধরলাম। আর যে ছোঁয়া জীবনে হারতে শিখে নেয়, হয় ছোঁয়া জিতবে না হয় ছোঁয়া শিখবে। যদি ছোঁয়া হেরে যায় তাহলে বুঝবো যে ছোঁয়ার জীবনের লক্ষ্য হেরে যাবে। কি হেরে যাবে? যে একটা বড় বড় ভাই তো বাবার সমতুল্য, তো সে আমার বাবা হইলেও আছে, ভাই হইলেও আছে। এটা জাতি আমাকে কমেন্ট অনেক জায়গায় কমেন্ট করেছে যে ভাই বাবা মেয়ে, মানে এটা তারা বুঝতে পারতেছে না, ঘুলায় ফেলতেছে। তো আমি জাতির উদ্দেশ্যে এই কথাটা বলতেছি, একটা বড় ভাই বাবার সমতুল্য, যদি তার বাবা না থাকে একটা বড় ভাই তার বাবার দায়িত্ব পালন করে, তাই তাকে বলেছি যে বাবা। আর সে আমাকে লাস্টে তার বড় মেয়ে বলেই স্বীকার করে এবং পরে তারা সে ভিডিওগুলোতে ক্লিয়ার করেছে যে আমি তার বড় মেয়ে, মিজানের বড় মেয়ে আমি। এবং আমার যেহেতু বাবা নেই, আর মিজানের বউকে আমি আমার মা এবং মিজানকে আমি আমার বাবা বলেই জানি, এবং পৃথিবীতে আমি যতদিন বেঁচে থাকবো তাদেরকে আমি বাবা মা বলেই আমি বেঁচে থাকবো। এবং আমি আমার বাবার কাছে যে কোনো সময় যাব, একটা মেয়ে যে কোনো সময় তার বাবার কাছে যেতে পারে।